না, আমরা তো মনে করেন অনেকে আমরা একটা দুটো নিয়ে কাজ করেছি, তাদেরকে আমরা ভাইরাল করার পরে তাদের জুটি হিসাবে তাদেরকে চলে যাওয়ার পরে তো আমি নিঃস্ব হয়ে যাই। তো এই পিঠে মনে তিরিশটা রাখতেছি, কয়টা দেবে যা না তিরিশটার মধ্যে দশটাও থাকে তাও আমি শুক্রিয়া, পাঁচটা থাকলে শুক্রিয়া। কারণ যে এরপরে একটা দুটো নিয়ে কাজ করে যে আমি যতবার যে মনে করেন লাঞ্ছিত হয়েছে, ছোট হয়েছে, মানসিক যন্ত্রণায় ভুগতেছে, জুটি যন্ত্রণায় ভুগতেছে, যে অনেকে মনে করে বলে যে হিরো আলম ও চলে গেছে, আপনি এখন কি করবেন, কারে করতে পারেন, ওর সাথে আপনাদের চলবে না। তারা হয়তো মনে করে যে আমি চলে গেলে হিরো আলম মানে অসল। তো হিরো আলম একটা চলে গেলে যে দশটা তৈরি করে করতে পারে, সেটা ইতিপূর্বে আপনারা দেখেছেন। সামনে আরো আপনাদেরকে নতুন আরো কিছু মুখ আমরা প্রেজেন্ট করবো। ইতিপূর্বে আপনারা চোদ্দটা মেয়ে নিয়েছি, আমরা শুটিং শুরু করেছি। আপনারা সোমবারে আরো আপনারা কিছু নতুন মেয়ে আসবে এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের আরো পাঁচটা আমরা সাংবাদিক সম্মেলনে নতুন মেয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আচ্ছা, তিরিশটা মেয়ে যেহেতু আমার সেই হিসেবে এগারোটা দোকানে বাইশটা টিম তো আমার এমনি দুটো টিম তৈরি হয়ে আছে। তা আমার এই বারো মনে করেন টিমগুলো নিয়ে আমরা অবশ্যই যখন আপনারা খেলাধুলা করবো তখন তো কোচ হিসেবে আমাকে থাকতে কেউ আহত হয় তাদেরকে আমরা চেঞ্জ করবো। তিরিশটা মেয়ে যাতে মানে আমার দল অন্য দলের সাথে খেলতে যাবে সেই দল খোঁজা লাগবে না। বাইশটা এগারো বাইশটা কিনা খেলতে পারবে না?
জি হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
পারবি তো? ঠিক আছে। বউ থাকে না, বউ কেন থাকে না সেটা তো আপনারা ভালো করে জানেন।
এই মোবাইলটা নিচে ধরো না ভাই।
আমি বলি।
আমি না, আমার বউ আমি আমার কাছে রাখতে চেষ্টা চেষ্টা করেছি। আমার বউ বাইরে কেন যাবে? এই যে এখানে শুটিং করতেছে, এখানে হাজার হাজার দর্শক, হাজার হাজার হিরো আলমের পিছনে একটা সেলফি, একটা ভিডিও করার জন্য ঘুরতেছে। তা আমার বউ রাস্তাঘাটে ছেলেপেলে সাথে কেন কাজ করবে? তা সেই বউকে আমি মনে করি, আমি তো মনে করি নর্মাল কোন ব্যক্তি নয় যে হিরো আলম যে একজন ব্যক্তি তার ভিডিও চালাতে করে কেউ না, আমার বউ বাইরে কেন যাবে? যখন আমার বউ আমার কন্ট্রোলে রাখতে পারলাম না, তখন যখন বাইরে চলে গেল তখন আমরা সেই বউ ঘাটে আর রাখলাম না। যেহেতু সে বাইরে যেতে চায় তাকে যেতে দেওয়ার সুযোগ করে দেওয়া উচিত। ভাই নতুন নতুন কাজ করতেছে, আপনারা নতুন মেয়ে দেখবেন, নতুন মেয়ে কাজ করি, কারণ আপনারা আরো দশটা মেয়ে কাজ করার সুযোগ করে দেন। আমি এই যে আপনারা প্র্যাকটিস করতেছি শুটিং এর প্র্যাকটিস, তারা তারা যাতে বড় হয়ে ভালো একটা নায়িকা হয়, ভালো একটা আর্টিস্ট হতে পারে, আমি সেই ট্রেনিং তাদেরকে দেওয়া হইতেছি। তোমরা ভালো একটা অ্যাক্টর হও, ভালো কাজ করো। আমরা এটা নিয়ে আসি, আমরা অন্য কোনো খেলাধুলার মধ্যে নেই।
আচ্ছা।